দর্শক আসসালামু আলাইকুম। আরবিতে যদি খুব সহজে খুব দ্রুত কথা বলা শিখতে চান তাহলে আমার একটা বুদ্ধি ধরবেন। নাম্বার ওয়ান হচ্ছে বিভিন্ন চ্যানেল না দেখে যে চ্যানেলটি আমার কাছে ভালো লাগে শুধুমাত্র সেই চ্যানেলটি দেখবেন। নাম্বার টু নাম্বার টু হচ্ছে বেশি বেশি শব্দের অর্থ শিখবেন। কারণ হচ্ছে আরবিতে কথা বলতে হলে যা শব্দের অর্থই জানতে হয় বেশি করে। এরপর হচ্ছে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা ক্লাস তৈরি করব, প্র্যাকটিস করব। দর্শক, আমি কেন এটা বলেছি, কারণ হচ্ছে যখনই আপনি আমার ইউটিউব চ্যানেলে যে শব্দের অর্থ নিয়ে কোনো ভিডিও পাবেন স্কিপ করবেন না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। এই শব্দ জানার পরে আপনি কি করবেন জানেন? আপনি হচ্ছে জাস্ট আচ্ছা সেটা আমি বলতেছি, আমার সাথে থাকবেন আশা করি ইনশাআল্লাহ। প্রথমে এখানে আমি যে শব্দ লিখেছি সেটা হচ্ছে ওয়াজেদ অবলিক জেহাদা। জেহাদা মানে হচ্ছে কি বেশি, ওয়াজেদ মানেও বেশি। তো অ্যান্ড then হচ্ছে বেশি, ওকে। গিরগির মানে হচ্ছে কি, হ্যাঁ গিরগির বেশি কথা বলা, গিরগির বেশি কথা বলা। মিন্নি মানে দিকে, আর মিন্নি মিন্নি এদিক ওদিক বোঝায় বা এখানে সেখানে বোঝায়। বাদেন মানে পরে, ইজি মানে আসা, ফায়দা লাভ, ফি আছে মাফি নেই। দর্শক এই শব্দগুলো আমি ধরলাম যে আপনি মুখস্থ করেছেন। মুখস্থ হওয়ার পরে আপনি কি করবেন? Okay, what will you do? আপনি করবেন জাস্ট, যেমন হচ্ছে আমি লিখেছি প্রথম ওয়াজেদ। ওয়াজেদ মানে কি বেশি। যেমন আমি অনেক বেশি কথা বলি, এটা অনেকে বলে থাকেন, কারণ হচ্ছে অনেকের ধৈর্য কম, মোবাইলে মোবাইল পেয়েছেন, মোবাইল দিয়ে অযথা সময় নষ্ট করবেন সেটা আমি জানি, এই জন্য আপনি লিখেছেন। কারণ আমি বেশি কথা বললেও ক্লাসের বাইরে কোনো কথা বলি না, সবগুলো কাজের কথা বলি। ওকে, তো ওয়াজেদ মানে কি বেশি। তেমন হচ্ছে আমার ওয়াজেদ অনেক বেশি টাকা আমার দরকার, তো দরকার অর্থ আমরা ব্যবহার করতে পারি আবগা মানে দরকার বা সাই, আবার লাজেম মানেও দরকার বা সাই, বা লাজেম মানে উচিত। তবে লাজেম হচ্ছে অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক, এমন সকল অর্থে লাজেম কথাটি ব্যবহার করবেন। যেমন হচ্ছে অবশ্যই তুমি যাবা বা তোমার যাওয়া উচিত। যেমন আমরা ইংলিশে বলতে গেলে কি বলি, you should go, you should go, তুমি তোমার যাওয়া উচিত। তো আমরা বলতে পারি ইনতা লাজেম রু ওয়াল্লা লাজেম রু, রু মানে যাওয়া বা যাও বা গিয়েছিলাম বা যাব। এক এক সময় এক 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 সময় এক একভাবে ব্যবহার হয়ে থাকে, সেটা হচ্ছে সিচুয়েশন অনুযায়ী এক এক সময় এক এক রূপ ধারণ করে। এরকম অনেক শব্দ আছে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে। তো হচ্ছে আচ্ছা, তো যেটা আমি বলতে চেয়েছি <coughs> সরি, ওয়াজেদ, ওয়াজেদ মানে কি বেশি বা জেহাদা মানে বেশি। যেমন হচ্ছে জেহাদা ফুলুস, জেহাদা ফুলুস লাজেম, জেহাদা ফুলুস লাজেম মানে ওয়াজেদ টাকা দরকার, জেহাদা মানেও বেশি, ওয়াজেদ মানেও বেশি। আচ্ছা, এরপর লিখেছি কি, আচ্ছা তারপর ওয়াজেদ দিয়ে আমরা যদি আরও কয়েকটা বাক্য তৈরি করি, যেমন ওয়েন, এই ওয়েন বাগি নফর, ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, নফর মানে লোক, তাহলে ওয়েন বাগি নফর বাকি লোক কোথায়, বাকি লোক কোথায়। ওকে, বললাম হুনাক লাজেম ওয়াজেদ নফর, হুনাক মানে ওইখানে, হুনাক মানে কি ওইখানে, এরকম আমরা বলে থাকি ওইখানে আরও লোক পাঠাও, ওইখানে আরও লোক লাগবে, ওখানে আরও লোক যাওয়া উচিত। হ্যাঁ, তো এই জন্য ওখানে হুনাক, হুনাক দ্বারা আমি বুঝিয়েছি হুনাক। তাহলে ওয়াজেদ নফর ওয়াদ্দি হুনাক, ওয়াদ্দি মানে পাঠাও, বা ওয়াজেদ নফর লাজেম হুনাক, যে ওখানে আরও অনেক বেশি লোক দরকার। ওকে, না ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানো, ওয়াদ্দি, ওয়াদ্দি আপনি ব্যবহার করতে পারেন, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানো। এর ফলে গেছি গিরগির, গিরগির মানে কি ভাই? গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। যেমন আমি যে বেশি কথা বলতেছি, অনেকেরই এটা আইডিয়া ধারণা বা অনেকে আমাকে কমেন্টস করেন, হ্যাঁ ঠিক আছে, okay no problem, you can write. তো গিরগির, ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? গিরগির মাফি ফায়দা, ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ। সো আমরা পেয়েছি এখানে গিরগির বেশি কথা বলা, গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। মিন্নি মানে কি দিকে, আমরা যদি দুই বলি এদিকে দাও, জিব মিন্নি, জিব মানে দেওয়া, দাও, হ্যাঁ এরকম বোঝায়। জিব মিন্নি এদিকে দাও, জিব হুনাক ওইখানে দাও, জিব এটা সেটা ইত্যাদি, জিব ফুলুস টাকা দাও। ওকে, হ্যাঁ মিন্নি মানে কি দিকে। আচ্ছা ইনতা মিন্নি মানে দিকে, ওকে মিন্নি, মিন্নি যদি আমরা টু টাইমস ব্যবহার করি তাহলে that will be এদিক ওদিক বোঝায়। ইনতা মাই রু মিন্নি মিন্নি, তুমি এদিক সেদিক যেও না। মিন্নি মিন্নি রু মাইসির, মাইসির মানে উচিত না, লাজিম মানে উচিত। এরপর লিখেছি কি বাদেন পরে, তুমি পরে আসো। ইনতা ইজি বাদেন, ইনতা মানে তুমি, ইজি মানে আসো বা আসা, বাদেন মানে পরে, ইনতা ইজি বাদেন তুমি পরে আসো। এরপর ইজি অলরেডি বলেছি, ফায়দাও বলেছি, ফিতাও বলেছি, মাফিতাও বলেছি। মাফি মানে নাই, ফি মানে আছে, ফায়দা মানে লাভ।